বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভার ১ নং ওয়ার্ড দক্ষিণ শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উপলক্ষে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে মুখরিত পুরো এলাকা।
চকরিয়া পৌরসভা ১ নম্বর ওয়ার্ড কৃষক দলের।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভার ১ নং ওয়ার্ড দক্ষিণ শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল ২৮শে নভেম্বর সন্ধ্যার পরে কাজিরপাড়া স্টেশনে কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিমের সভাপতিত্বে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথি ছিলেন চকরিয়া পৌরসভার ১ নং ওয়ার্ড দক্ষিণ শাখা বিএনপির সাবেক সভাপতি শামীম উসমান। উদ্বোধক ছিলেন চকরিয়া পৌরসভা কৃষক দলের আহ্বায়ক জালাল উদ্দিন ছোট্টু। প্রধান বক্তার বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা কৃষক দলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা ১ নং ওয়ার্ড দক্ষিণ শাখা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, ১ নং ওয়ার্ড দক্ষিণ শাখা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি জয়নাল আবদিন। এছাড়াও পৌরসভা কৃষক দলের যুগ্ম আহ্বায়কগণ, ছাত্রদল, যুবদল, বিএনপি, কৃষক দল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
উপস্থিত সর্বস্তরের বিএনপি পরিবারের ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার বক্তব্যের শুরুতে আমার প্রাণের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিত নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধারা, এই ওয়ার্ডে কৃষক বিষয় নিয়ে সব কিছু আমাদেরকে খুলে বলেছে যে কৃষকের অভাব অনটন। আমরা ১ নম্বর ওয়ার্ডে সকলের সাথে মিলেমিশে যে কৃষকের সমস্যা সমাধানের জন্য আমরা অতীতে যে আওয়ামী দুঃশাসনরা লুটপাট করে কৃষকের যে সরঞ্জামগুলো বন্টন করে খেয়েছে, সেই মুক্ত করার জন্য আমাদের আজকের এই কৃষক দলের সম্মেলন থেকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের পণ্য, আপনাদের ন্যায্য অধিকার আপনাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ ১৭টি বছর আমরা এখানে নির্যাতন নিপীড়নে ছিলাম। কুখ্যাত সন্ত্রাস, বাড়ি দাপটের দোসরেরা এখানে একটি মিছিল, একটি মিটিং আমাদের করতে দেয় নাই। দোকানে, চার দোকানে বসে আমরা কোনোদিন একটি চা খাওয়ার সাহস জোগাড় করতে পারি নাই, বাড়ি করে থাকতে পারি নাই। মামলার হামলা, নির্যাতন আর নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে আমাদেরকে জীবন যাপন করতে হয়েছে। এমন সময় গেছে, বর্ষাকালীন সময় মানুষের দ্বারে দ্বারে গিয়ে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটু আশ্রয় খুঁজেছি, কিন্তু সেখানেও আমরা নিরাপদ থাকতে পারি নাই। পুলিশ প্রশাসন দিয়ে আওয়ামী সন্ত্রাসীরা আমাদেরকে খুঁজে খুঁজে আমাদের তাড়িয়েছে। আমরা অনেক কষ্টে জীবন যাপন করেছি। আমি আজকে বলতে চাই, আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা তো এই দেশের সন্তান, এদেশে আমাদের মৃত্যু হবে, জানাজা হবে, আপনারাও এই দেশের সন্তান। এখন যদি আপনার মৃত্যু যদি আপনার পরিবার দেখতে না পায়, আপনার মৃত্যুর পর যদি আপনার জানাজা যদি আপনার পরিবার পড়তে না পায়, আপনার মৃত্যুর দাফন কাফন যদি আপনার কবরস্থানে না হয়, এর চেয়ে দুঃখ লজ্জা আপনাদের জন্য আর কি হতে পারে? সম্মানিত বন্ধুরা, আমি বলতে চাই, এদেশে আমাদের মৃত্যু হবে, এদেশ আমার জন্মভূমি, এদেশ আমার জন্মস্থান, সকলের সাথে মিলেমিশে। এখানে তো সবাই আমাদের ভাই, এখানে সবাই বড় লোক না, খেটে খাওয়া মানুষ। এখন সকলকে সাথে নিয়ে আগামীতে যে আমার প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন ভাই যে নির্দেশনা দেবে, যাকে মনোনীত করবে, তাদেরকে সেই চকরিয়া পৌরসভার নেতৃবৃন্দকে সাথে নিয়ে, পরামর্শ নিয়ে আগামী দিনে সালাউদ্দিন ভাইয়ের মুখকে উজ্জ্বল করার জন্য সকলের কাছে উদারত আহ্বান জানিয়ে আমি ধানের শীষে পুনরায় ভোট চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান তারুণ্যের প্রতীক, বাংলাদেশে আসুক, বিদেশ বসে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বক্তব্য দেওয়ার পালার মধ্যে আমাদের সংক্ষিপ্ত হয়ে যায়। আমাদের সম্মেলনে বক্তব্য দিতে পারে নাই, কিছু সন্ত্রাসীর বিরুদ্ধে, জবরদখলের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে নাই। তাই আজকে একই অবস্থা, দুঃখের বিষয়। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভা 1 নম্বর দক্ষিণ শাখা কৃষক দলের সম্মেলনে আমাদের মাঝে অনেক অসংখ্য নেতৃবৃন্দ, আসলে নাম বলতে গেলে সময় সংক্ষিপ্ততার কারণে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই সম্মেলনে আমি, এটা হচ্ছে একটা কৃষিভিত্তিক এলাকা, দীর্ঘদিন ধরে অবহেলিত। এখানে আমাদের 17টা বছর, 15টা বছর যারা আওয়ামী লীগের বিভিন্ন কীটনাশক সার আর যারা সারের এজেন্ট নিয়েছেন, কুখ্যাত সন্ত্রাস জবরদখলকারী এই আমিরা। আমিরা এখনো পর্যন্ত সারের ডিলার তার নিয়ন্ত্রণ আছে। তাই এখানে কৃষক দলের আহ্বায়ক ও সদস্য সচিবের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে কৃষিভিত্তিক এলাকার মধ্যে এই 1 নম্বর ওয়ার্ড সবচেয়ে অবহেলিত। যেহেতু আমি আপনাদের একটা অগ্রিম বার্তা দিতে পারবো, সেটা হচ্ছে যে দীর্ঘদিন যারা এখানে লুটপাট করেছে বিভিন্ন বাজারঘাট নিয়ে, তারা অতি শিগগিরই এই জায়গা থেকে আমরা তাদেরকে সরিয়ে নেব। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে কৃষকের যে সমস্ত সার বিভিন্ন, তারা এককভাবে বিভিন্ন সার বিভিন্ন জায়গায় বিক্রি করে এখানে সীমিত আকারে নিয়ে আসতো। তাই এটা আমার সাবেক সভাপতির উদ্দেশ্যে একটা বক্তব্য আমি রাখবো, সেটা হচ্ছে যে এই ওয়ার্ডে যে সমস্ত কৃষক ডিলার আছে, এই কুখ্যাত আওয়ামী লীগের কাছ থেকে এটা আমাদের সরাতে হবে। আমাদের যারা নিরীহ কৃষক আছে, তাদের মধ্যে একজনকে আমরা বেছে এই কৃষকের এজেন্টটা আমরা টিইউএনও মহোদয়ের মাধ্যমে আমরা এটা সক্রিয় করে দেব। আরেকটা বিষয় হচ্ছে যে এই ঘনশ্যাম বাজারে দীর্ঘদিন ধরে যারা জবরদখলকারী, এখানে ঘনশ্যাম বাজারের 1 নম্বর বাজারের ডিসির জায়গা আজকে লুটপাট করে বাউন্ডারি দিচ্ছে। তাই আমরা এক সপ্তাহ 2 সপ্তাহ ইনশাআল্লাহ আমাদের ডিসি মহোদয়ের সাথে কথা হয়েছে কক্সবাজার, এটা আমরা ডিসির মাধ্যমে মাপে এটা আমরা নির্দিষ্ট একটা আমাদের ঘনশ্যাম বাজার বিশাল আকার একটা জায়গা, 7.5 একর জায়গা এটা। এটা আমরা পৌরসভার প্রশাসক মহোদয়ের কাছে এটা আমরা লিখিত আবেদন করব যে ঘনশ্যাম বাজারের যে জায়গাটা অবৈধভাবে এখানে প্লট বাসা করছে, এটা আপনারা জানেন। তাই এটা আমরা দীর্ঘদিন আমরা, যেহেতু আমরা সরকারে ছিলাম না, আমরা এখনো সরকারে নাই, একটু অপেক্ষা করতে হবে। তবে সব কিছু আমাদের নলেজে আছে, এটা আমরা বলি নাই। আমাদের একটা রিক্সা ঘনশ্যাম বাজার দিয়ে যেতে দেয় নাই, ওই রিক্সা আসতে হয়েছে আমাদের দোকানের সামনে দিয়ে। তাই বক্তব্য অনেক বেলা, এখন আমাকে এই বিশেষভাবে অনুরোধ করেছে বক্তব্য সমাপ্ত করার জন্য। তাই আমি এই কমিটি, কৃষক দলের কমিটি হবে কৃষক দিয়ে। তাই এমন একটা কৃষক দলের কমিটি আমরা এই আহ্বায়কের কাছে চাইব যে কমিটি বিএনপির থেকে শক্তিশালী কমিটি হবে। তাই এই আশা আমি ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই, শুনেন, আপনারা যারা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, আপনারা সভাপতি প্রার্থী হওয়ার জন্য আপনারা সিভি অথবা নাম জমা দিতে পারেন, পাড়ার নাম সহ। আপনারা পাড়ার নাম সহ সিভি এবং নাম জমা দিতে পারেন। সভাপতি প্রার্থী আব্দুর রহিম। সভাপতি প্রার্থী আব্দুর রহিম। সভাপতি প্রার্থী আর কেউ আছে? সভাপতি কৃষক দল 1 নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখার সভাপতি প্রার্থী। কৃষক দল 1 নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখার সভাপতি প্রার্থী আমি একজন পাইছি, আর কেউ আছে প্রার্থী? একজনই প্রার্থী, আর কেউ আছে? আমরা তাহলে ক্লোজ করে দিচ্ছি সভাপতি।
আর সাধারণ সম্পাদক প্রার্থী হওয়ার জন্য আপনারা যারা আছেন, আপনাদের সিভি জমাইতে পারেন বা নাম বলতে পারেন। কে আপনার? ওমর ফারুক, ওমর ফারুক, কোন পাড়া? কাজীপাড়া। সাধারণ সম্পাদক। আর কেউ আছে সাধারণ সম্পাদক? কি নাম? আমির হোসেন। কোন পাড়া? আমির হোসেন কোন পাড়া? বাজারপাড়া। কি নাম? রেজাউল করিম কোন পাড়া?
কাজীপাড়া।
আর কেউ আছে সাধারণ সম্পাদক? আরেকজন পাইছি। কি নাম? আলাউদ্দিন, আলাউদ্দিন। সাংগঠনিক সম্পাদক আর কেউ আছে? সাধারণ সম্পাদক প্রার্থী আর কেউ আছে? আর না থাকলে আমরা ক্লোজ করে দিচ্ছি। এবার আসেন সাংগঠনিক সম্পাদক যারা প্রার্থী হবেন, সাংগঠনিক সম্পাদক যারা প্রার্থী হবেন, আপনারা নাম জমাইতে পারেন। কেউ আছে সাংগঠনিক সম্পাদক? তাহলে আমরা মিলিয়ে দেবো, ঠিক আছে? আমরা মিলিয়ে দেবো। আর আপনাদের উদ্দেশ্যে 1 মিনিট বক্তব্য রাখবে আমার এই দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব জালালউদ্দিন সুট্টু, দ্বিতীয় অধিবেশনের আজকে সমাপনী বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আমরা প্রার্থীতা পেয়েছি, আমাদের হাতে এসে গেছে। আমরা ওয়ার্ড বিএনপি, পৌরসভা কৃষক দল বসে আপনাদের মন মতো নির্ভেজাল একটা কমিটি উপহার দেব, এই বলে বক্তব্য শেষ। দ্বিতীয় অধিবেশন শেষ।